বৃষ্টি মানেই আমাদের কাছে শুধু প্রকৃতির নয়, মনেরও একরকম বিশুদ্ধতা। জানালার কাছে পড়া বৃষ্টির ফোঁটা, সঙ্গে এক কাপ ধোয়া ওঠা চা আর এক প্লেট গরম ভাজা কোনো কিছু বা মাখা কোনো কিছু। আহ, এ যেন শুধু খাবার নয়, এক একটা স্মৃতি। গ্রামের বাড়িতে মাঠের বারান্দায় বসে মা বা দাদির হাতে বানানো বেগুনি, পেঁয়াজি আর মচমচে আলুর চপ। আরেকদিকে রান্না হচ্ছে গরম গরম খিচুড়ি। এমন মুহূর্ত কে না চায় জীবনে বারবার, বলেন তো? সালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। তো কি যেন বলছিলাম, বৃষ্টির দিনে মাখামাখি খাওয়া আর ভাজাভুজি খাওয়ার যে মজা, এটা কিন্তু আমরা শহরে ব্যস্ত অফিস ট্রাফিক লাইফে দৌড়ে হারিয়ে ফেলি সেই ছোট ছোট আনন্দগুলো। অথচ বৃষ্টি এখনও পড়ে, কিন্তু আমরা হয়তো জানালা খুলেও দেখি না। সামনে মোবাইল, চোখে স্ক্রিন, অথচ প্রকৃতি আমাদের ডাকছে। তবুও বৃষ্টির দিনে রাস্তায় টং দোকানে দাঁড়িয়ে গরম সিঙ্গারা আর এক কাপ চা, আদা চা খাওয়ার যে মজা, সেটা কি কেউ অস্বীকার করতে পারবেন? আজকাল আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি কেউ ঝালমুড়ি খাচ্ছে, কেউ লেকে গিয়ে বৃষ্টিতে ভিজছে, আবার কেউ বানাচ্ছে ইনস্টাগ্রাম রিল রেইনি ভাইবস লিখে। ভালোই তো, শেয়ার করুন, কিন্তু মনে রাখতে হবে আসল মুহূর্ত ক্যামেরার ফ্রেমে না, মনে ধরে রাখতে হয়। এই যে বৃষ্টি, বন্ধুদের নিয়ে ছাদে উঠে ভিজতে যাওয়া অথবা হুট করে বাড়ির সবাই মিলে খিচুড়ির রান্না শুরু করে দেওয়া, এইসবের কোনো রিপ্লেসমেন্ট নাই। কিন্তু আমরা এটাও জানি, ঠিক এই সময়গুলোতে বাংলাদেশের গ্রাম অঞ্চলে অনেক কষ্টে থাকে অনেক মানুষ। বৃষ্টির দিনে অনেকের ঘরে পানি ঢুকে যায়, বন্যা হয়, গরু ছাগল বাঁচানো কঠিন হয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়, রোজগার বন্ধ হয়ে যায় দিনমজুরের। আমরা যারা ভাগ্যবান তারা যেন শুধু নিজের আনন্দ না দেখি, একবার ভেবে দেখি তাদের কথাও। তবে সবশেষে বলি, বৃষ্টি মানে শুধু মন খারাপের গল্প নয়, বৃষ্টি মানে সম্পর্কের উষ্ণতা, পরিবারের সাথে সময় কাটানো, ছোট ছোট আনন্দে ডুবে যাওয়া। তাই এই বৃষ্টিতে অন্তত একদিন ফোনটা পাশে রেখে জানালাটা খুলে দাও, গরম ভাজা আর প্রিয়জনের সাথে কিছুক্ষণ সময় কাটাও। এটাই তো জীবন, এটাই তো আসল ভাইরাল অনুভূতি। মনে পড়ে যায় ছোটবেলায় স্কুল ছুটি হতো বৃষ্টির জন্য, আর আমরা খুশিতে ছাতা ফেলে দৌড়াতাম। পা ডুবিয়ে রাস্তা জমা পানিতে ছোপ ছোপ করে হেঁটে যাওয়া সেই অদ্ভুত মজা আজও মনের কোণে জেগে আছে। এখন আমরা বড় হয়েছি, দায়িত্ব বেড়েছে, সময় কমেছে, কিন্তু মনের সেই ছোট ছেলেটা বা মেয়েটা এখনও আছে। সে চায় একটু সময়, একটু বৃষ্টি আর এক প্লেট ভাজা আর মার হাতে বানানো চা। তুমি যদি এখন এই ভিডিওটা দেখো বা শোনো, তাহলে বলি অন্তত এই বৃষ্টির দিনে একটুখানি সময় নিজের জন্য রাখো। ফোনটা পাঁচ মিনিট পাশে রাখো, এক কাপ চা করে জানালার পাশে বসো। হয়তো তোমার সন্তান পাশে এসে বসবে, কিংবা মা বাবা একটা গল্প শোনাবে। হয়তো তুমি নিজেই নিজের সঙ্গে কিছুটা সময় কাটাবে এবং মন থেকে একটা কথা বলবে। এটাই তো আসল জীবন, এটাই তো শান্তি।